Profulla TV, অবিরাম সম্ভাবনার শব্দছবি।
নর নারীর রসের পীড়িত কি মজা তারে বুঝাইতাম আমি, কি মজা তারে শিখাইতাম আমি, কি মজা তারে বুঝাইতাম। মহেশখালীর পানের খিলি তার বানাই খাওয়াইতাম, সদর ঘাটের পানের খিলি তার বানাই খাওয়াইতাম। যদি সুন্দর এখন মুখ পাইতাম, যদি সুন্দর এখন মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তার বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পানের খিলি তার বানাই খাওয়াইতাম।
সালাম আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম বাজান, কেমন আছো?
বেশি ভালো নয় আন্টি,
কেন, কি হইছে?
পড়াশোনার চাপ যেতেছে আন্টি।
হ, তা তো হবেই, ভালো কিছু করতে হলে পড়াশোনার বিকল্প নাই। দেখো না আমি আমার মেয়েটাকে নিয়ে কত চেষ্টা করতেছি।
প্রিয়তাকে নিয়ে চেষ্টা করে লাভ হবে না আন্টি।
কেন?
আপনার মেয়ে তো পড়াশোনা একদমই ভালো না, আর ইংরেজিতে অনেক কাঁচা।
কি বলো?
হ্যাঁ আন্টি, আপনার মেয়ে তো একদম সহজ ইংরেজি বাক্যের শব্দের অর্থই বলতে পারে না।
আপনাকে কে বলেছে আমি ইংরেজি পারি না?
আমি বলছি
আপনি একটু বেশিই বলেন, ফালতু লোক।
ঠিক আছে, একটি ইংরেজি বাক্যের অর্থ বলো তো, প্রমাণ হয়ে যাক।
বাজান তুমি একটা ইংরেজি কও তো।
আম্মু, তুমি কি শুরু করেছো?
ঠিকই আছে, তোরা কত কষ্ট করে পড়াশোনা করাইতাছি, তুই ইংরেজি কতটুকু শিখছস ওটা তো যাচাই করার দরকার আছে। আচ্ছা বাজান তুমি ইংরেজি কও তো।
ঠিক আছে আন্টি। প্রিয়তা বলো তো I love your অর্থ কি?
ওই মাইয়া চুপ করে রইছস কে? উত্তর দে।
আম্মু, তুমি বাসায় চলো তো।
বাসায় তো যামু, তুই আগে উত্তর দে।
উত্তর দিবেন আন্টি, পারলে তো উত্তর দিবে। আপনার মেয়ের পেছনে শুধু শুধু সময় নষ্ট করতেছে, সামান্য একটি ইংরেজির অর্থ বলতে পারে না।
তোরে জুতা দিয়ে পিটাবো, শয়তান ছাড়া। আম্মু চলো তো।
এই রে কপাল, এই মাইয়া ইংরেজিতে এত কাঁচা, তোরে লই আমি কি করব?
আম্মু, তুমি এখানে বসে ইংরেজি চর্চা করো, আমি গেলাম।
ওই দাঁড়া, আজকে বাসায় যাই লই তোর খবর করমু। আচ্ছা বাজান আসি তাইলে, তুমি আবার কিছু মনে কইরো না।
আমি কিছু মনে করিনি আন্টি, আপনি প্রিয়তাকে বুঝায় আমার কাছে ইংরেজি শিখতে পাঠিয়ে দিন, আমি ওকে সুন্দরভাবে সব ইংরেজি শিখাই দিব।
ও হ হ, আচ্ছা বাজান তাইলে আজকে আমি আসি। সারাদিন মোবাইল আর মোবাইল, এত মোবাইল দেখে লাভ কি? একটা ইংরেজিও তো কইতে পারস না।
কে বলেছে আমি ইংলিশ পারি না?
আজকে তো হাতে নাতেই প্রমাণ পাইলাম, একটা I love you অর্থ বলতে পারলি না।
আমি I love you অর্থ পারি।
পারস? I love you অর্থ কি? কি কি?
আমি তোমাকে ভালোবাসি। আশ্চর্য, কান্না করতেছো কেন?
তোর মতন সন্তানের মা হতে পেরে আমি ধন্য রে মা, ধন্য। তুই যে আমাকে ভালোবাসোস ওটা তোর মুখ থেকে শুনে আবেগে কান্না এসে পড়েছে মা।
হয়েছে, আর ঢং করতে হবে না।
আচ্ছা তুই তো ইংরেজি অর্থ পারসই, তাইলে ওই স্যারার মুখের উপরে দাঁত ভাঙা জবাব দিলি না কেন?
আম্মু, তোমাকে I love you বলা আর ওই ছেলেকে I love you বলার মধ্যে অনেক পার্থক্য।
কি কস, একই কথা আবার দুইজনের মধ্যে আলাদা হইব কেন?
ওসব তুমি বুঝবে না।
বুঝাইয়া ক।
কিভাবে বুঝাবো তোমাকে?
কি বোঝানোর কথা বলছো?
I love you.
Yes yes, I know, thank you, I love you too.
আরে গাধা মহিলা, তোমাকে তো I love you বলি নাই। তোমার শাশুড়ি জানতে চাচ্ছিল I love your অর্থ কি, কিন্তু তাকে আমি কিভাবে বুঝাবো আমার মাথায় ধরছে না।
ও আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। I love you মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসার মধ্যে আবার ভেদাভেদ আছে, যেমন মা ছেলের প্রতি ভালোবাসা, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, আর প্রেমিক প্রেমিকার প্রতি ভালোবাসা।
ও বুঝছি, ওই স্যারাই আমাদের বলদ বানাইতে চাইছে। কি শখ আমার মাইয়ার মুখ থেকে I love you শোনার, ঝাড়ু দিয়ে পিঠা একবার সোজা কইরা লাগবো।
Thank God my mom finally understood.
এই সেমনি এটা আবার কি কর?
খারাপ কিছু বলেন নাই তো আম্মা, আপনি যে বিষয়টা বুঝছেন ওইটাই আল্লাহর কাছে শুকরিয়া জানাইছে।
ও আচ্ছা।
বৌমা, কোনো গন্ধ পাও?
গন্ধ? কিসের গন্ধ আম্মা?
পাইবা কেমনে, নিজের পাদের গন্ধ নিজে পায় না।
আমি পাত দিই নেই আম্মা, সবসময় আপনি পাত দিয়ে শুধু আমার দোষ দেন। আজকে আসুক আপনার ছেলে, আমি এই সংসারে থাকবোই না।
হ, যাই পাই তো, এই দোষ না এই দোষ, খালি আলাদা হওয়ার চিন্তা। নাটক বাজারটা।
আমি নাটক বাজ না, আপনাদের ফুল ফ্যামিলি নাটক বাজ। নিজের দোষ কিভাবে অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে হয় সেটা আপনাদের থেকে আর ভালো কেউই জানে না।
হ, তোমাগো ফ্যামিলি তো সাধু, বাজা মাছ উল্টায় খাইতে জানে না।
চুপ করো তো আম্মু। এই ভাবি, তুমি এখন যাও।
হ্যাঁ যাবই তো, তোমার মায়ের দোষ তোমার চোখে তো আর পড়ে না। কি সুন্দর নিজে পা দিয়া আমার দোষ দেয়। তুমি তো জানো আমি কি সবার সামনে পা দিতে পারি?
আমি বলতে পারবো না।
এই যে দেখলে, তোমাদের ফ্যামিলির সবাই একই রকম, নিজের দোষ ঢাকতে কেউ কম পারো না। তোমার মার পক্ষে কিভাবে তুমি সাফাই দিলে? আজকে আসুক তোমার ভাইয়া, হয় সে এই বাড়ি ছাড়বে নয়তো আমাকে ছাড়বে।
তুমিও না আম্মু, একটু চেপে যেতে পারতে, কি দরকার ছিল গ্যাঞ্জাম করার? এখন দেখো ভাইয়া আসলে কি শুরু।
হইলে হোক, এই মহিলা আলাদা হওয়ার বাহানা খুঁজতাছে, তুই বুঝোস কিছু?
ওই যে ভাইয়া আসছে, এখন দেখো কি শুরু হয়।
বাপের মতো মুখের সামনে এসে খালি পা দোষ, যা তো যা।
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, মুড অফ কেন? কি হয়েছে প্রিয়তা?
ভাবির সাথে আম্মুর আবারও ঝগড়া লেগেছে।
আবার কি নিয়ে ঝগড়া হলো?
আমি বলতে পারবো না, তোমার বউকে যে জিজ্ঞাসা করো।
কি মুশকিল, সারাদিন অফিস করে বাসায় এসে শান্তি নাই। তোমাদের এইসব ক্যাচাল আর ভাল লাগে না। কত আর বলবো তোমাদের।
হ্যাঁ, আমাদেরকেই তো বলবি, বউকে তো কিছু বলার সাহস নাই।
কে বলছে তোমাকে সাহস নাই? অন্যায় কিছু করলে তো শাসন করি।
তোর কাছে বউয়ের অন্যায় চোখে পড়ে?
অবশ্যই পরে, কিছু অন্যায় না করলে শুধু শুধু বকাঝকা করার তো কোনো মানে নেই।
হইছে হইছে, এখন ঘরে গিয়ে বউকে মাথায় তুলে নাচ।
ও আম্মু, কি বলি আর কি বুঝো।
হ্যাঁ, আমি তো সবসময় ভুলই বুঝি। এখন কি করবি, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়?
আশ্চর্য, এখানে বৃদ্ধাশ্রমের প্রসঙ্গ আনছো কেন?
আর তোমাকে কিভাবে বৃদ্ধাশ্রমে পাঠাবো? এই বাড়ির মালিক হচ্ছে তুমি, বরং তুমি বললে আমরাই বাড়ি থেকে বের হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বের হয়ে যা, তোর বউ তো এটাই চায়, তাই তো প্রতিদিন পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধায়।
ঝগড়া তো তোমরাই করো, কিন্তু দিন শেষে আমি তোমাদের ঝগড়ার কোনো বড় কোনো ইস্যু খুঁজে পাই না।
ঘরে যাও ভাইয়া, ইস্যু পেয়ে যাবে। তোমার বউ অ্যাটম বোম হয়ে আছে, ঘরে গেলেই ফেটে যাবে।
আফসোস, ঘরে বাইরে সবকিছু আমাকেই সামাল দিতে হয়। কোথায় গেলে যে একটু সুখ পায় আল্লাহই জানে।
Your crying acting amazing, Mom.
তুই যাবি এখান থেকে সেমরির করে সেমরি?
Why not go? Of course I will.
বেশি ইংরেজি পড়াইস না, যা।
এই ওঠো, কি হইছে? আরে কি হইছে বলবা তো, না বললে বুঝবো কিভাবে?
তোমার কোনো কিছু শোনার দরকার নেই। আমার সাফ কথা, তুমি আমাকে নিয়ে এই বাসা থেকে কবে বের হবে?
আহা, বাসা ছাড়া ইস্যু তো ভিন্ন ইস্যু,
মোটেই ভিন্ন ইস্যু না, এটাই হচ্ছে মেন ইস্যু। ওই মিথ্যুক মহিলার সাথে আমার পক্ষে থাকা সম্ভব না।
এইভাবে বলতেছো কেন?
এখন থেকে এভাবেই বলবো, সম্মান দিয়ে কোনো লাভ হয়নি। মিথ্যুক মহিলাদের জন্য এটাই প্রাপ্য।
ওফ, বারবার আম্মাকে মিথ্যাবাদী বলতেছো। সত্যিটা কি সেটা বলো, কি ইস্যু নিয়ে লাগলা সেটা বলো, তারপর না হয় ন্যায় অন্যায় বিচার করার দায়িত্ব আমার।
তুমি কি আমাকে দেখেছো আজ পর্যন্ত কোনো মানুষের সামনে ওইটা ছাড়তে?
ওইটা কোনটা?
ওইটা বুঝো না, তুমি যে আমার সামনে ঠাস ঠুস মারতে থাকো।
ও পাত, পাত নিয়ে আম্মার সাথে ঝগড়া লাগছো?
তোমার মা নিজে করলো কাজটা আর দোষ দিল আমার।
ও এই ব্যাপার। আরে আম্মার বয়স হয়েছে তো, কন্ট্রোল করতে পারে না, বুঝো না? তুমি তো এই কাজ জনসমক্ষ বেশি একটা করো না, শুধু বিছানায় আসলে ঠাসঠুস আমার সামনে ছাড়তে। আমি সবই বুঝি, কিন্তু আসলে আওয়াজ দিই না।
এবার তুমি বুঝো, তোমার মা কাজটা করলো আর আমার উপর দোষটা চাপাইয়া দিল। এরপরও বলো, তোমার আম্মার সাথে কি আমার থাকা সম্ভব বলো?
আরে বাবা, বললাম তো আমার বয়স হয়েছে, এই ব্যাপারটা একটু স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করো। আর এই বিষয়টা আমি তোমাকে একটু বলি, দাঁড়াও। পাত সবাই দেয়, এটা হচ্ছে পেটের দূষিত একটা গ্যাস, এটা বের করে দিলে শরীরের সব কার্যক্রম ঠিকভাবে চলতে পারে, না হলে অনেক ধরনের সমস্যা হয়। ড্রয়িং রুমে চলো,
কেন?
আম্মাকেও জিনিসটা বোঝাতে হবে, বুঝছো?
বসো। আম্মা, আপনারা যে বিষয় নিয়ে ঝগড়া করছেন সে বিষয়ে একটা সমাধান আছে আমার কাছে। এটা মানব দেহের একটা খুবই স্বাভাবিক ক্রিয়া, মানব শরীরের পাকক্রিয়ার ফলে সৃষ্টি হয়। এই বায়ু মলনালীতে সঞ্চিত থাকে এবং পরিমাণ বৃদ্ধি হলে তা নিঃসৃত হয়। এর প্রতিশব্দ বাতাস নির্গমন, গ্যাস নির্গমন, বাতকর্ম। বাতকর্ম করার সময় আসলে অনেক সময় জোরে শব্দ হয়। স্থূল নিতম্বদ্বয়ের মধ্যবর্তী বায়ু ছিদ্র দিয়ে যখন বাতকর্ম বের হয়, তখন এই নিতম্বের সঙ্গে বায়ুর ঘর্ষণের ফলে এক প্রকার কম্পনের সৃষ্টি হয়, আর এই কম্পনের জন্যই বিশেষ শব্দ শোনা যায়। গ্যাসে বিভিন্ন ধরনের গ্যাসীয় উপাদান মিশ্রিত থাকে, যেমন ধরো nitrogen, carbon dioxide, hydrogen, methane, oxygen. অত্যন্ত অল্প পরিমাণে সালফারযুক্ত গ্যাসও থাকে, যা পচা ডিমের মতো গন্ধের জন্য দায়ী থাকে। শোনেন আম্মা, এই কাজ আমরা সবাই করি, কিন্তু সবাই আবার লজ্জাবোধ করি। তাই সরাসরি এ বিষয়ে কাউকে লজ্জা দেওয়ার জন্য দোষারোপ করা একদমই উচিত না। পাত বিষয়ে আমাদের সবার মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে, Padonnoti ঘটাতে হবে। ঠিক আছে আম্মা?
ঠিক আছে বাজান, ঠিক আছে।
আম্মা, তাহলে এইবারের মতো বউ শাশুড়ি মিলা যান।
আসো বৌমা আসো।
মা, কোনো বিষয়ে সিরিয়াস হইবা না, সবসময় একসাথে থাকবে, মিলামেশা থাকবা। হ্যাঁ।
এই ছেলে, নিজেকে খুব স্মার্ট ভাবো। I love your অর্থ জানার খুব ইচ্ছা, তাই না?
সাত রং সাজিয়ে অ্যাকোস্টিক গানের অনুষ্ঠান।
I love you, those three magical words are the most powerful and misunderstood words in the English language. আমি তোমাকে ভালোবাসি, এই তিনটি জাদুকরী শব্দ ইংরেজি ভাষার সবচেয়ে শক্তিশালী এবং বোধগম্য নয়। I love you can be enriching, manipulative and even empty. আমি তোমাকে ভালোবাসি মানে সমৃদ্ধ করতে পারি, কারসাজি করতে পারি, এমনকি খালিও করতে পারি। I love you is a phrase where lust and deeper longing intertwine. ভালোবাসা মানে যেখানে কামনা এবং গভীর আকাঙ্ক্ষা একে অপরের সাথে মিশে আছে।
উফ বাপ রে বাপ, তুমি এত সিরিয়াস বিষয় মাথা রাখো কেমনে?
এজন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হয়। এরকম মেয়েদের পেছনে ঘুরঘুর করে জীবনে কিছুই করতে পারবে না।
ঠিক বলেছ প্রিয়তা, তোমাকে ডিস্টার্ব করার জন্য সরি।
It's okay. আগামী দিনের জন্য তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। বাই।
আবার নতুন কোনো ভোরে তুমি ফিরে আসবে কি, কখনো ডাকবে কি আমায়?
সে চেনা নাম ধরে আবার নতুন কোনো ভোরে। নর নারীর রসের পীড়িত কি মজা তারে বুঝাইতাম আমি, কি মজা তারে শিখাইতাম আমি, কি মজা তারে বোঝাইতাম। মহেশখালীর পানের খিলি তার বানাই খাওয়াইতাম, সদর ঘাটের পানের খিলি তার বানাই খাওয়াইতাম। যদি সুন্দর এখন মুখ পাইতাম, যদি সুন্দর এখন মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তার বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পানের খিলি তার বানাই খাওয়াইতাম।